আসছি, আমার এক মামা ছিল, তার সাথে আসছি। আমার ঘরে মা নেই, আমার মা অনেক ছোটবেলায় মারা গেছে। ওই বাসা বাড়িতে কাজ করতাম, সেইখান থেকে এক মামা ছিল, পরে সেই মামা নিয়ে সেই মামা ছিল, পরে সেই মামা নিয়ে আসছে।
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন না। হ্যাঁ,
আসার পরে এক জায়গায় কি গার্মেন্টসে দিছিল, কিছুদিন ওইখানে চাকরি করার পরে তারপরে মানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা খোঁজ পাইছে, তারপরে ওনারাই করাইছে বিয়ে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একজন লেডি অটো রিক্সা চালক। আমরা এই পথে যাচ্ছিলাম, যাওয়ার পথে আমাদের চোখে পড়লো তিনি নারী হয়ে জীবন যুদ্ধে তিনি মানে জীবন সংগ্রামে তিনি নেমেছেন। এই অটো একটি রিক্সা নিয়ে, অটো রিক্সা নিয়ে তিনি জীবন যুদ্ধে নেমেছেন। তো তার সেই কথাগুলো আমরা আজ তার কাছ থেকে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, যারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এই মুহূর্তে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন এই বোনটির একটু উপকার হয়। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কি নাম আপনার?
আমার নাম পারুল।
পারুল।
জি।
যে পারুল আপা, আপনি নারী হয়ে এই যে আজকে আমরা দেখতেছি আপনি একটি অটো রিক্সা নিয়ে পথে বের হয়েছেন, কারণটা কি একটু বলবেন? আপনার মানে পরিবারে কে কে আছে?
আমার পরিবার বলতে আমার এখন পরিবার হচ্ছে আমার এক ছেলে আছে, এক মেয়ে আছে। স্বামী মাদকাসক্ত, তাও অনেকদিনই সাথে ছিলাম। তো থাকার পরে সে যা ইনকাম করে তাদের দেখা গেছে একবেলা খাবার জোটে পেটে আর একবেলা জোটে না, ছেলে মেয়ের কষ্ট হয় অনেক। তারপরে ভাবলাম যে দেখি সবাই অটো রিক্সা চালায়, তা আমিও দেখি এটাই চেষ্টা করব। তো না গার্মেন্টসেও চাকরি করতে পারিনি, আমি অসুস্থ। তারপরে একবার শিখতে যাই, একবার অ্যাক্সিডেন্ট করছি অটো রিক্সা, তারপরেও আমি হাল ছাড়িনি, চেষ্টা চালাই যাচ্ছি যে আমি পারবো ইনশাল্লাহ, ওই মনোবল রেখে তারপরে আবার আমি শিখছি, ঠিক আছে, এখন থেকে চালাচ্ছি।
আপনার এক সন্তান কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
বয়স কত তাদের?
ছেলের বয়স 8 বছর, মেয়ের বয়স 3.5 বছর।
আচ্ছা, স্বামী মাদক আসক্ত।
জি।
আচ্ছা, বিষয় হচ্ছে আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি পটুয়াখালী জেলা, থানা বাউফল।
পটুয়াখালী জেলা, থানা বাউফল, বরিশাল, বরিশাল বিভাগ।
জি। জি, বিভাগ বরিশাল।
আচ্ছা, তো আপনাদের বিয়েটা তো পারিবারিকভাবে হয়েছে, কিভাবে হলো আপনার বিয়েটা?
জি। বিয়ে হয়েছে, আমি গার্মেন্টসে চাকরি করতাম তখন থেকে আর কি আমার শ্বশুর শাশুড়ি দেখে পছন্দ করে তারাই বিয়ে করাইছে।
গার্মেন্টসে চাকরি করতেন?
জি।
কোথায়? ঢাকায়?
জি, ঢাকা মহাখালী তখন।
ঢাকা মহাখালীতে।
জি।
তো আপনার গ্রামের বাড়ি থেকে আপনি ঢাকায় কিভাবে আসলেন?
আসছি, আমার এক মামা ছিল, তার সাথে আসছি। আমার ঘরে মা নেই, আমার মা অনেক ছোটবেলায় মারা গেছে। ওই বাসা বাড়িতে কাজ করতাম, সেইখান থেকে এক মামা ছিল, পরে সেই মামা নিয়ে সেই মামা ছিল, পরে সেই মামা নিয়ে আসছে।
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন না। হ্যাঁ,
আসার পরে এক জায়গায় কি গার্মেন্টসে দিছিল, কিছুদিন ওইখানে চাকরি করার পরে তারপরে মানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা খোঁজ পাইছে, তারপরে ওনারাই করাইছে বিয়েটা।
মানে আপনি যখন গ্রাম থেকে ঢাকায় আসেন তখন মানুষের বাসা বাড়িতে কাজ করতেন,
জি।
গ্রামে থাকতে বাসা বাড়িতে কাজ করতাম।
গ্রামে থাকতে বাসা বাড়িতে কাজ করতেন।
জি।
হ্যাঁ, তারপরে ঢাকা আসার পর কি হলো?
ঢাকা আসার পরে একটা গার্মেন্টসে ঢুকলাম আর কি, নর্মাল গার্মেন্টসে শর্ট, এই জন্য তো ভালো কোনো ফ্যাক্টরিতে নেই না, তো ওইখানে ছিলাম। ওইখানে থাকার পরে ওই ফ্যাক্টরিতে ঠিক মতন বেতন টেতন দেয় না, মনে করেন থাকা খাওয়ার অনেক টাকা জমে গেছে। তারপরে ওইখানে একটা লোক আসলো, আমি আবার যার বাসায় থাকতাম তারে আবার আফা ডাকতাম। তো আফা ডাকার পরে এসে তার কাছে একটা লোক আসছিল যেটা আমার ভালো মেয়ের দরকার, এরকম আমার একটা ছোট ভাই আছে তারে বিয়ে করাবো। তখন ওই আফা বলছে যে মেয়েটা আমার কাছে থাকে, আমার কাছে আরো মেয়ে আছে, তো ও থাকে এতিম মানুষ, ও নরম ভদ্র, যদি হয় তাহলে ওরে দেখতে পারে। তো ওনাদের কথার মাধ্যমে আর কি বিয়েটা হয়েছে।
ওনাদের কথার মাধ্যমে মানে আপনাদের বিয়েটা হয়।
জি।
আচ্ছা, তো মানে যখন আপনার বিয়ে হয় তখন আপনার মানে ভাই বোন বা আপনার বাবা মা কেউ উপস্থিত ছিলেন?
না, আমার মা নেই, আমার বাবা আছে, সে বিয়ে করছে। আর ভাই বোন যার যার মতন সে সে থাকে।
মানে কেউ উপস্থিত ছিলেন না।
না।
তাহলে মানে যে ছেলেটার সঙ্গে আপনার বিয়ে হয়
জি।
তার সঙ্গে মানে আপনি যার বাসাতে উঠেছেন তার সঙ্গে পরিচয়?
জি। তার সঙ্গে আমার হাজবেন্ডের সাথে পরিচয় না, তার একটা বোন জামাই আছে, দুলাভাই আর কি, তার সাথে পরিচয় ছিল।
তার সাথে পরিচয়।
জি।
আচ্ছা, তো কত বছর হলো আপনি আপনাদের বিবাহিত সংসার?
এই 9 বছর।
9 বছর, রানিং 9 বছর।
জি। জি, 2011 সালে বিয়ে হয়েছে।
2011 সালে আপনাদের বিয়ে হয়েছে।
জি।
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে আপনি তার সঙ্গে আপনি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তখন কি আপনি জানতেন না সে মাদকাসক্ত?
তখন ছিল না এতটা, দেখা যাচ্ছে আমার যখন বিবাহ হয়েছে হওয়ার 1 বছর পরের থেকে আর কি এটা বেশি শুরু হয়েছে।
মানে আপনার বিয়ের 1 বছর পর থেকে মানে এটা প্রকাশ পায় তিনি মাদকাসক্ত।
জি। জি।
আচ্ছা, তাকে আপনি কি লাইনে আনতে পারেননি?
না, অনেক চেষ্টা করছি আমি আপনার একে লাইনে আনার জন্য। আপনার ওয়াশ ফ্যাক্টরি গুলো তো চিনেন, ওইখানে মনে করেন রাত দিন মিলে কাজ করতাম, কাজ করে তারপরে রিহ্যাব সেন্টারে দিয়েছিলাম।
আচ্ছা
আপনার 2 নাম্বার পীরের বাগ, ওইখানে রিহ্যাব সেন্টারে দিছি, ওইখানে 3 মাস রাখছি।
আচ্ছা,
মানে প্রচুর কষ্ট হয়েছে আমার, খাওয়া দাওয়া অনেক কষ্ট করেও তারপরে তারে দিছি। দেওয়ার পরেও সে ওইখান থেকে আনার পরে আবার যেটা সে আবার খাওয়া শুরু করছে।
মানে সেখান থেকে সেখানে দিয়েছিলেন 3 মাস, 3 মাস সেখানে দেওয়ার পরে মানে সেখান থেকে যখন আবার আনলেন তখন কি তার একটু মানে বা উন্নতির দিকে পরিবর্তন হয়েছে নাকি?
জি। জি। আনার পরে একটু পরিবর্তন ছিল, কিছু পরিবর্তন ছিল কিছুদিন থাকার পরে আবার সেই আগের মতনই আবার সবকিছু হয়েছে।
মানে কতদিন পরে আবার আগের মতো সবকিছু?
এটা সবকিছু হওয়ার পরে আমি আগে ছিলাম আপনার টুঙ্গি মাঝুখান, ওইখান থেকে ওই স্থান পরিবর্তন করে এই যে মিরপুর এলাকায় চলে আসছি। তো ওইখান থেকে আসার পরও এইখানে আইসাও আবার সেরকম মাদক প্রচুর পরিমাণে সেবন করে। দেখা গেছে রিক্সা কিনা দিছিলাম সমিতি থেকে লোন নিয়ে, তারপরে ওর যেটা সেটা ও করেই। দেখা গেছে আমার সংসারে খাবার নেই, চাল নেই বা কোনো বাজার সদাই নেই, ঘর ভাড়া দিতে পারতেছি না, এগুলো তো তার মাথায় থাকে না, কারণ সে তো অসুস্থই থাকে সবসময়। তো তারপরে আবার এখানে আসার পরেও আরো একবার দিছি রিহ্যাব সেন্টারে, ওই 2 নাম্বারই ওইখানেই দিছি। তো ওইখানে যখন দিছি তখন আমার মেয়েটা ছোট, তো মেয়েটা ছোট তখন ওরে নিয়ে আমি ভিক্ষা করতাম, যেটা সত্যি কথা।
কোথায় ভিক্ষা করতেন?
আমি ঢাকায় এদিকে মানে সব জায়গায় করতাম।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে ওইখানে ভিক্ষা টিক্ষা করে একটু টাকা পয়সা দিলাম রিহ্যাব সেন্টারে, ওইখানে আবারও 3 মাস রাখছি।
কত টাকা লাগছে সেখানে রিহ্যাব সেন্টারে?
ওনারা মাসে 7,000 টাকা করে বলছিল, তো আমি গরিব মানুষ হিসেবে বলে টলে পরে 5,000 টাকা করে।
5,000 টাকা। 3 মাসে 15,000 টাকা তাদেরকে দিয়েছেন আপনি?
জি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে ওইখানে রাখছি, ওইখান থেকে আবার গ্রামের বাড়িতে চলে গেছি। গ্রামের বাড়িতে যাওয়ার পরও সপ্তাহখানেক কি 15 দিন এরকম একটু ভালো ছিল, আবার সে খাওয়া শুরু করছে। সেই সংসারে অশান্তি, খাবার থাকে না ঘরে, বাজার সদাই থাকে না, ছেলে মেয়ে নিয়ে কষ্ট হয়। তারপর আবার আমি ঢাকায় চলে আসছি তার সাথে রাগ করে। রাগ করে চলে আসার পরে তখন অটো রিক্সা চালানো শিখতে গেছি। শিখতে যাওয়ার পরে আবার অ্যাক্সিডেন্ট করছি আমি। অ্যাক্সিডেন্ট করে পায়ে অনেক ব্যথা পাইছি।
আচ্ছা বোন, এখানে কিন্তু একটি প্রশ্ন রয়ে গেল।
জি।
আপনি আপনার বিবাহের 1 বছর পরে যখন আপনি জানতে পারলেন সে মাদকাসক্ত,
জি।
যেখানে আপনার ভবিষ্যৎ অনিশ্চিত, সেখানে আপনি কেন সন্তান নিতে গেলেন?
জি। সন্তান আমার ওই 1 বছর মাথায় সন্তান পেটে আসছে।
1 বছরের মাথায় সন্তান পেটে আসছে, আপনি জানতেনও না।
জি। না, বিয়ে হয়েছে তার কয় মাস পরেই আর কি।
আচ্ছা, আপনি না প্রথম সন্তান নাইলে আপনার ভুলে চলে আসছে, 1 বছরের মাথায় চলে আসছে, তো দ্বিতীয় সন্তান আপনি জেনে বুঝে কেন নিলেন?
জি। দ্বিতীয়টা আমি ইচ্ছা করে নেই নি। আর তাছাড়া মনে করেন হয়েছে, এখন কি করবো, হয়তো সে মাদক সেবন করে, আমি তারে ছাইড়া দিলাম, কিন্তু মাদক তো তারা ছাড়তেছে না। আমি সে একা মাদক করে, মাদকের জন্য আমি তারে ছাইড়া দেবো। দেশে তো এরকম অনেক মাদকাসক্ত আছে, ছাইড়া দিলে কি তারা ভালো হচ্ছে? এর জন্য যদি হয়তো সরকার ওরকম কোনো ব্যবস্থা করতো যে মাদক নিরাময় একটা করতো, যে মাদক আর দেশে না থাকতো, তাইলে হয়তো আমি আরে ছাইড়া দিতাম, হয়তো সে ভালো হইতো, সেরকম একটা ইচ্ছা ছিল।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনার শ্বশুর বাড়ি কোথায়? মানে
আমার শ্বশুর বাড়ি হয়েছে খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
জি।
আপনি কি আপনার শ্বশুর বাড়িতে যেতে পেরেছেন এ পর্যন্ত?
হ্যাঁ গেছি, আমার শ্বশুর বাড়ি গেছিলাম।
কয়বার গিয়েছেন?
শ্বশুর বাড়ি ওই বললাম না যে তারে আপনার 2 নম্বর রিহ্যাব সেন্টারে গেছিলাম, ওইখান থেকেই শ্বশুর বাড়ি চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
শ্বশুর বাড়ি যাওয়ার পরে 1 বছর খানেক ছিলাম, তো বাড়িতে অনেক কষ্ট হয়, ছেলে মেয়ে নিয়ে থাকা খাওয়া, সেজন্য আবার ঢাকায় চলে আসছি।
আর আপনার শ্বশুর বাড়ির অবস্থা কিরকম?
তাদের অবস্থা ভালো না।
তাদের অবস্থা ভালো না। আপনার দেবর ননদ বা শ্বশুর শাশুড়ি তারা আছে জীবিত?
না। জি, দেবর আছে আমার একটা ছোট, আর ননদ আছে, ননদের বিয়ে হয়েছে, শ্বশুর শাশুড়ি আছে বাইসা।
সব বেঁচে আছে।
জি।
তারা জানে তাদের ছেলে আজকের এই পরিস্থিতি বা পরিণতি,
হ্যাঁ, তারা অনেক চেষ্টা করছে কিন্তু কাজ হয় না কোনো। আমার শ্বশুর শাশুড়ি অনেক চেষ্টা করছে, আর তাদের জন্যই বিশেষ করে আমার এই সংসারে থাকা। আমার শ্বশুর শাশুড়ি আমার অনেক ভালোবাসে, তাদের জন্য কি এখানে।
তাদের জন্য সংসারে আপনার থাকা।
জি।
আচ্ছা বোন, বিশেষ করে আপনি যে আজকে যে অটো রিক্সা নিয়ে রাস্তায় বের হয়েছেন, জীবন যুদ্ধে মানে একজন পরাজিত সৈনিক আপনি, তো আপনি এতে করে কি মনে করছেন, মানে আপনার মানে জীবনের চাকা কি ঘুরবে এই অটো চালিয়ে?
জি।
মানে আপনি কি সফলতার দ্বার প্রান্তে যেতে পারবেন?
সফলতা বলতে দেখা গেছে আমার ছেলে মেয়ে নিয়ে আমি হয়তো তিন বেলা ঠিক মতন খেতে পারতাম না, এখন যাই হোক রোডে সারাদিন কাজ কাম করে যায়, ছেলে মেয়ের মুখে তো তিন বেলা খাবারটা দিতে পারতেছি, যাই হোক ডাল ভাত যা হোক তা দিতে পারতেছি।
আচ্ছা, আপনি কতদিন হলো মানে যে অটো রিক্সা চালাচ্ছেন?
6 মাস।
সরি বুঝিনি।
6 মাস।
6 মাস হচ্ছে আপনি অটো রিক্সা মানে চালাচ্ছেন।
জি।
আপনার প্রথম দিনের অভিজ্ঞতাটা একটু জানতে চাইবো, মানে প্রথম দিন আপনি যখন অটো রিক্সা নিয়ে বের হলেন একটু জানতে চাইবো।
প্রথম দিন যখন অটোরিকশা নিয়ে বের হয়েছি তখন তো ভিতরে অনেক ভয় ছিল যে পারবো, কাজটা তো নিছি আমি। তারপরে আবার মনে মনে ভাবতেছি কাজটা তোমার পারতে হবে, কারণ আমার ছেলে মেয়ে আছে, এদের মুখের দিকে তাকাইলে এই কাজটা আমার শিখতে হবে, পারতে হবে। তারপর বের হয়েছি, বের হওয়ার পরে 2-3 জায়গায় আর কি অ্যাক্সিডেন্ট করতে লইছি করে, মানে ওরকম একটা ক্ষয়ক্ষতি আর কি হয় নাই। তো আস্তে আস্তে ওই ঠিক হয়ে গেছে। কয়েকদিন এরকম দেখা গেছে মাইক্রোর সাথে লাগছে বা মোটর সাইকেলের সাথে লাগছে, এরকম লাগতে লাগতে এখন আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে।
আচ্ছা, যারা ধরেন এক্সাম্পল মাইক্রোর সাথে আপনি বাধাই দিয়েছেন বা মোটরসাইকেলের সাথে বাধাইছেন, হ্যাঁ, যা সে যেখানে বাধাইছেন না কেন, মানে আপনার কি কোনো জরিমানা দিতে হয়েছে কিনা?
না, জরিমানা দিতে হয় নাই, তবে তারা তো চিল্লাফাল্লা করছে যে কাজ পারেন না, রাস্তায় বের হয়েছেন কেন। আবার অনেকে মুখ খারাপ করেও খারাপ ভাষায় বলছে। তো ওরা যখন খারাপ ভাষায় বলছে তখন আরো আমার জিদ ছিল যে এরা যখন আমার এই কথাগুলো বলছে কাজটা আমার আরো মজবুত করে শিখতে হবে, আরো পারতে হবে কাজ।
মানে তারা যখন খারাপ ভাষায় আপনাকে বলতেছে তখন আপনার মানে মানে কষ্ট লেগেছে যে কাজটা আরো ভালো করে শিখতে হবে।
জি।
আচ্ছা, বিষয় হচ্ছে আপনি তো একজন মহিলা মানুষ, মেয়ে মানুষ, মায়ের জাত, নারী হচ্ছে মায়ের জাত।
জি।
আপনি যখন এই যে অটো রিক্সা নিয়ে রাস্তায় বের হন তখন মানে ছেলেরা তো আপনার দিকে তাকিয়ে থাকে, কেউ কখনো খারাপ কোনো কথাবার্তা আপনার দিকে ইঙ্গিত করে বলেছে কিনা?
জি। জি। তা তো অবশ্যই। না, আমার সাথে ওরকম কেউ ইঙ্গিত করে বলে না, কারণ আমি সবসময় বোরখা পরাই থাকি, এই যে যেরকম পরা আছে এরকম করে আমি সবসময় গাড়ি চালাই।
মানে যেভাবে আছেন এভাবে সবসময় আপনি গাড়ি চালান।
জি।
আচ্ছা, এতে করে আপনার দৈনিক কত টাকা ইনকাম হয়?
দৈনিক দেখা গেছে তো 300-400 টাকা।
300-400 টাকা থাকে। আপনার এই অটো ভাড়াটা কত দেওয়া লাগে আপনার দৈনিক?
অটো ভাড়া এটা 400 টাকা।
দৈনিক 400 টাকা।
জি।
400 টাকা জমা দিয়ে মানে আপনার 300-400 টাকা থাকে।
জি।
তো দুটি সন্তান, একটি স্বামী, মানে স্বামী মাদকাসক্ত।
জি।
স্বামী আছে নাকি এখনো আছে?
আছে। জি।
তো প্রিয় দর্শক, আপনার নাম?
আমার নাম পারুল।
পারুল। প্রিয় দর্শক, আমরা পারুলের জীবনের গল্প শুনছিলাম। তিনি কিন্তু একজন লেডি অটো চালক। আপু একটু টান দেন, আপনি অটোটা কিভাবে চালাচ্ছেন আমরা একটু দেখাবো। প্রিয় দর্শক, তিনি কিন্তু একজন মহিলা অটো চালক। তিনি কিন্তু তার জীবন সংগ্রামে কিন্তু নেমেছে রাজপথে অটো নিয়ে। তা আমরা তার বাস্তব জীবনের গল্পটি পরের পর্বতে তুলে ধরার চেষ্টা করবো। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।